দিন পরে আপনাদের মাঝে আরও একটি চুলার কাজ নিয়ে আসলাম। তো অনেকেই চুলার কাজের কথা বলেন, তো গরমের সিজনে আসলে চুলার কাজ ওইরকমভাবে পাওয়া যায় না। তো মাঝে মাঝে চুলার কাজগুলো আসে গরমের সিজনে, আর শীতের সিজনে আলাতল চুলার কাজ পাওয়া যায়। তো এটার প্রবলেমটা হলো আপনার এটার একদিক দিয়ে লিকেজ আছে। তো এখন আমি লিকটা চেক দিব। আর এটার আরেকটা প্রবলেম হলো আপনার এই যে মানে আইনটা মানে চুলাটা মানে একটু জ্বলার পরে বন্ধ হয়ে যায়, এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে আসলে এটার সমাধান কি বা সলিউশন কি। মূলত কাজটা হলো মানে এই সেন্সরের কাজটা আর কি, যে আপনি ধরেন আমি এখন চাবিটা দিলাম, এখন এটা চলতেছে, ছেড়ে দিলাম, আগুনটা বন্ধ হয়ে যায়। তো এটার মূলত আপনার কাজটা হলো এটার একটা আপনার আমান, মানে এই যে দেখুন এই জায়গাটাতে একটা আমান বা সেন্সর আছে, এটা খোলার পরে এটা আপনি স্প্রিং সহ যদি কাইটা দেন তাহলে এটা একদম আলাতুল হয়ে যাবে। আর যদি আপনি নতুন চেঞ্জ করেন সেক্ষেত্রে নতুন লাগাই দিতে পারেন। এই যে এই জিনিসটা খুললেই, এই যে এই জিনিসটা খুললেই ওই সেন্সরটা আর কি পাওয়া যাবে। তো যখন এটা ক্যান্সেল দিব তখন আপনাদেরকে দেখাবো। এখন এটা লিকেজ প্রবলেমটা আমি খুঁজে বের করতেছি, কারণ এটাতে একটা লিকেজ আছে, আর একটা হলো আপনার আগুনটা কিছুক্ষণ জ্বলে, জ্বলার পরে আবার অফ হয়ে যায়। তো ওই ভিডিওটা আসবে যখন এটা খুলবো। আর যারা নিত্য নতুন ভিডিও পেতে আগ্রহী অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন ধরনের আপনারা ভিডিও চান, আর কে কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি বর্তমান সৌদি আরব হাইল থেকে।